জনি ভাইকেও একটু এগিয়ে যাওয়ার জন্য বলতেছি। প্রথমে আসবেন তিনি আব্দুল সালাম, সবাই করতালি দেবেন আব্দুল সালামের জন্য। আব্দুল সালাম আসবেন। ফাল ফাল আব্দুল সালাম তিনি তার সার্টিফিকেটটা গ্রহণ করতেছেন। তারপরে আসবেন আল মামুন। আল মামুন, আল মামুন স্যার কি আছেন?
Al Mamun sir, Al Mamun sir, একটু দ্রুত আসবেন প্লিজ।
আল মামুন স্যার, আল মামুন সম্ভবত অনুপস্থিত। আলী আকবর মিন্টু, আলী আকবর মিন্টু ভাই বাগেরহাট থেকে আসছে। আলী আকবর মিন্টু, জোরে জোরে করতালি হবে প্লিজ, জোরে, অনেক জোরে করতালি হবে। তারপরে আরাধন বিশ্বাস প্রস্তুত থাকবে। আরাধন ভাই করতালি হবে, করতালি হবে, করতালি, জোরে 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 করতালি হবে ভাই। হরে কৃষ্ণ স্যার, হরে কৃষ্ণ স্যার আসবেন, হরে কৃষ্ণ স্যার। তারপরে হুসাইন সরকার আসবেন, হুসাইন সরকার, হুসাইন সরকার প্রস্তুত থাকবেন। হরে কৃষ্ণ স্যার, জোরে করতালি দেন প্লিজ, প্লিজ জোরে করতালি প্লিজ। হুসাইন সরকার কি আছেন? হুসাইন সরকার। মিজানুর রহমান, মিজানুর রহমান কি আছেন? মিজানুর রহমান। মোখলেস মিয়া, মোখলেস মিয়া কি আছেন? আসবেন মোখলেস মিয়া। পার্ল র্যাঙ্ক অ্যাচিভ করছেন মোখলেস মিয়া, 10,000 10,000 ব্যালেন্স করছে, 10,000। আজ জোরে করতালি, মোখলেস ভাইয়ের জন্য জোরে করতালি হবে, জোরে জোরে। তারপরে নজরুল ইসলাম, নজরুল ইসলাম আসবেন, নজরুল ইসলাম, নজরুল ইসলাম ভাই কি আছেন? নজরুল ইসলাম সম্ভবত। মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই কি আছেন? হ্যাঁ, মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই সুন্দর কোরআন তেলাওয়াত করেন, জোরে করতালি হবে ওনার জন্য, জোরে জোরে করতালি যাবে। রাসেল মিয়া আসবেন পরে, রাসেল মিয়া, আমাদের রাসেল মিয়া, রাসেল মিয়া কি আছেন? রাসেল মিয়া, তৈয়বুর রহমান, আমাদের রাসেল ভাই জোরে জোরে করতালি হবে, জোরে, অনেক জোরে করতালি হবে, জোরে ভাই, অনেক ডাইনামিক লিডার রাসেল মিয়া। হ্যাঁ, তারপর তৈয়বুর রহমান, তৈয়বুর রহমান আসবে তারপরে তৈয়বুর রহমান।
মিজানুর রহমান, মিজানুর রহমান আছে। তাহলে আমাদের পার্লের শেষ।